আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো ডাইনিং ডেকোরেশন, মানে ফুড আইটেম ডেকোরেশনের জন্য বেস্ট বেস্ট ডিনার সেটের কালেকশন দেখাবো। আমি কিন্তু দেখাচ্ছি না, দেখাবে হচ্ছে আমাদের রাসেল ভাইয়া। আজকে আমরা চলে এসেছি হামিম এন্টারপ্রাইজে। তো হামিম এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা যে শুধু ডিনার সেট পাবেন তা না, টেম্পারেচারের ফুড সার্ভিং যত রকমের ডিশ আছে সব তো পাবেনই, জুস জারেরও আছে অনেক অনেক কালেকশন। তো এখন আমি ডিনার সেট সম্পর্কে ভাইয়ার কাছ থেকে জানবো। ভাইয়া, কি ডিনার সেটটা দেখাবেন আজকে?
জি আজকে ভাই ঠিক আছে আকিজের আটান্ন পিস ডিনার সেট,
আকিজের আমরা দেখবো আঠাইশ পিসের ডিনার সেট।
আটান্ন আটান্ন
আটান্ন? ওরে বাবা, আমি মনে হচ্ছে আঠাইশ পিস, বত্রিশ না আঠাইশ পিস, এখন শুনি আটান্ন।
এবং এবং যেটা হবে আমি বলি, ঠিক আছে, এবং অথেন্টিক ডিনার সেট আপা আটান্ন পিসের মধ্যে, ঠিক আছে, আমি কোনো কিছু মিলাবো না আজকে। যেমন আমরা ডিনার সেট কিন্তু মানে পেজ ঢুকলেই কিন্তু দেখি কি জানেন, যে একশো চল্লিশ পিস, একশো পঞ্চাশ পিস, একশো ষাট পিস সব ভাই টি চামচ বারোটা, কাঁটা চামচ বারোটা, এনে তো চব্বিশ পিস হলো, ঠিক আছে।
ভাতের চামচ, তরকারির চামচ, প্লেট, স্ট্যান্ড প্লেট। হ্যাঁ,
আপনি কি এইভাবে দেখো, এইভাবে দেখালে একশো পঞ্চাশ, এইভাবে দেখালে একশো পঞ্চাশ পিস দেখাতে পারবো।
না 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 ভাইয়া, না না, প্লিজ, যা লাগে শুধু সেটাই, যেভাবে হয় ওইভাবে, ওইভাবে দুই নাম্বারই করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে আপু, এটা না, ঠিক আছে, আপনার ব্যবস্থা তো এমনিই জানে, ঠিক আছে, আমি যেভাবে ভিডিও অ্যাড দিই মোটামুটি, ঠিক আছে, অথেন্টিক ভাবে দেওয়ার চেষ্টা করি, মানে কোনো কিছু মানে অ্যাড না করে।
আচ্ছা আচ্ছা,
আমি চাইলে ঠিক আছে এটা আটান্ন পিস, এটার সাথে আমি চাইলে ঠিক আছে দুশো পিস করে, এটা এটা আপনি যখন বাসায় নিবেন ডিনার সেটটা তখন দেখবেন কি মূল আইটেম এটাই আছে, আর বাকিগুলা ঠিক আছে বাসাগুলা সব আছে, সবার বাসায় থাকে।
দুশো পিসে বানান, দুইশো পিসে বানান যায়, মূল আইটেম এটা আছে, বাকি সব আপনার বাসায় আছে। আচ্ছা আচ্ছা, এখন আমরা মেন ভিডিওতে আসি। সেটা হচ্ছে ভাতের প্লেট কয়টা পাবো, হাফ প্লেট কয়টা পাবো, মগ কয়টা পাবো, কাপ কয়টা পাবো, আমরা এগুলা হচ্ছে মেন বিষয়, আমরা এগুলা জানবো আমাদের রাসেল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা আগে কালার দেখাই অবশ্যই, ঠিক আছে, এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা কালার, টিউলিপ বলি আমরা।
ভাই, ফুলের ডিজাইনটা সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
আর ব্র্যান্ডটা যদি বলি, ঠিক আছে, সবার সেই সুপরিচিত ব্র্যান্ড আকিজ টেবিলওয়্যার পোর্সেলিন, যেটা হবে dishwasher safe, microwave safe and break resistant এবং oven safe, hundred percent oven safe.
আচ্ছা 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 আচ্ছা, পোর্সেলিন। আচ্ছা, এটা ওভেনে, oven Microwave ওভেনে খাবার গরম করা যাবে।
এই যেখানে আপনার লেখাই আছে, ঠিক আছে,
এটা আমাদের মুখের কথা কেন বিশ্বাস করবেন, দেখেন এখানে কিন্তু লেখাই আছে, এই যে, হ্যাঁ, আচ্ছা, মেড ইন বাংলাদেশ।
দেখেন dishwasher, freezer safe, oven safe, ঠিক আছে, টোটালি।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা বলে দেই।
আচ্ছা কালার প্রাইস বলে দেবো আমি, ঠিক আছে, আগে কালার দেখাই কটা কালার থাকবে। আজকে পাঁচটা ভেরিয়েশন নিয়ে আসছে এখানে।
ওয়াও, পাঁচটা, একটা চার একটা সুন্দর হবে।
সবসময় আমি একটা দুইটা কোনোটা থেকে কোনোটা। প্রথম হচ্ছে টিউলিপ, ব্যবস্থা জানে এটা সম্পর্কে, এটা মোস্ট এন্ড মোস্ট ভাইরাল, ঠিক আছে। তারপরে আমরা ব্ল্যাক রোজ বলি এটাকে আমরা, ঠিক আছে, ব্ল্যাক রোজেরও একটা আছে। তারপরে দেখেন কদম ফুলের মতো একটা আর্টিস্টিক একটা কদম ফুল, ঠিক আছে, এটা তো হবেই। প্রতিটা আপা কোনটা খারাপ বলবেন, আপনার কোনটা ভালো বলবো।
না ভাই, খারাপ কোনোটাই না, প্রত্যেকটাই খুবই সুন্দর,
তারপরে যদি বলি, ঠিক আছে ভাই, এটা হচ্ছে আঙ্গুর পাতা, ঐতিহ্যবাহী আঙ্গুর পাতা, যেটা নিয়ে কাড়াকাড়ি সবসময়, প্রায় মাঝে মাঝে এটাকে নাই হয়ে যায়। এরপরে কিরণমালা, তারপরে ঠিক আছে এ দেখেন কিরণমালা বলি এটাকে আমরা, ঠিক আছে, এটাও থাকবে আজকে ভিডিওতে।
কিন্তু আমরা আপনাদের জন্য রিস্টক করেছি। আচ্ছা, আমরা তো এখন জানি যে কোন মানে ডিনার সেটটা যে আমরা নিচ্ছি, ডিনার সেটে কত পিস থাকবে,
আচ্ছা পিস থাকবে হচ্ছে আটান্ন পিস, আবারও বলি আটান্ন পিস।
কত? আটান্ন পিস।
আচ্ছা কি কি থাকবে না জিজ্ঞেস করছিলেন আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল প্লেট কয়টা পাবো ভাইয়া?
এরকম ভাতের প্লেট থাকবে ছয়টা, ছটা থাকবে নাস্তার প্লেট,
আচ্ছা, ছয়টা ভাতের প্লেট পাইলাম। আচ্ছা, নাস্তার প্লেট,
ছয়টা থাকবে হচ্ছে বড় বিরিয়ানি প্লেট বলি আমরা তো, ঠিক আছে, ফ্ল্যাট প্লেট এরকম থাকবে হচ্ছে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাট এরকম বড় বিরিয়ানির প্লেট যেটাকে বলে।
তারপর ছটা থাকবে কাপ, ছটা থাকবে পিস,
আচ্ছা, ছয়টা কাপ, ছয়টা পিস,
তারপর থাকবে হচ্ছে tea pot, sugar pot, milk pot, হ্যাঁ সবই থাকবে।
teapot, milk pot, sugar pot, kettle,
এই যে
কি নাই এখানে বলেন?
তারপরে দেন আপা, যেটা ডিনার সেটের একটা প্রাণ, যেটা না থাকলে ডিনার ডিনার সেট না, ডিনার সেট ডিনার সেট মনে হবে না আপনার।
হ্যাঁ, এইটা না থাকলে ডিনার ডিনার মনেই হয় না।
এটা হচ্ছে একটা কুরমা ডিশ, এটার মধ্যে ঠিক আছে শুধু কুরমা সব করা যাবে, শুধু কুরমা না, সব সার্ভ করতে পারবেন।
কোরমা ডিশ স্যুপ সার্ভ করা যাবে, গরু গোস্ত টোস্ত সব।
আপনি স্যুপ করবেন, স্যুপ করতে পারবেন, কুরমা ডিশ কুরমা ডিশ। আপনি যদি চান আমি কিছুই করুম না, আমি এটার মধ্যে চুই ঝাল করুম, ঠিক আছে, তাও সম্ভব, ঠিক আছে।
ওরে আল্লাহ, কিছুই করবো না বলে তো চুই ঝালের নাম বলে দিলেন,
মাংসটা মাংসটা ঠিক আছে, মাংসটা মেরিনেট করে ঠিক আছে কিছুক্ষণ রেখে এটার মধ্যে দিয়ে আপনি চুলার মধ্যে বসায় দেন, ঠিক আছে, বা কেন হবে না, এটা মাটির সিরামিক্স না, ঠিক আছে।
রান্না হয়ে যাবে। সেটাই।
এটার মধ্যে এটা থাকবে একটা,
ডিশ দেন ভাই, পোলাও সার্ভ করবো না, পোলাও রোস্ট দেখি একটু।
হ্যাঁ দুইটা দেবো, একটা কেন দেবো, দুইটা থাকবে, দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা,
ওরে বাবা, বিশাল সাইজ। হুম, একটা তো পোলাও আর একটা হচ্ছে রোস্ট।
যা রাখেন আপনারা।
আমি আপনাদেরকে বলি, এই পাইলাম হচ্ছে রোস্টের ডিশ, এই পোলাও ডিশ, ডাল ভাত তো ডাল ভাত তো খাইতে হয়, বাঙালি ডাল ভাত না খেলে তো মনে হয় না কিছু খাইছি।
ভাতের গর্ত প্লেট, হ্যাঁ
তো যাই হোক, এই যে ডাল ভাতের প্লেট, কাপ পিরিচ, হাফ প্লেট, বড় বিরিয়ানির প্লেট। এখানে হচ্ছে আমরা কারির জন্য কারি বোল পাচ্ছি, আবার বাটিও পাচ্ছি, তিনটা বাটি পাচ্ছি।
কারির আরো তিনটা, এটা আবার তিনটা তিনটা বাটি থাকবে, স্যুপ এবং সিরিয়াল কারির জন্য এরকম ছয়টা, এটার সাথে ছটা চামচ থাকবে, এটার সাথে এটা তিনটা থাকবে, এটা তিনটা,
আচ্ছা, এরকম থাকবে ছয়টা, এরকম কিন্তু তিনটা পাবেন। গরু মাংস, মুরগি মাংস, চিংড়ি মাছ,
ঠিক আছে। তারপর এটা থাকবে হচ্ছে ছয়টা, এটা ছয়টা।
সালাদ, সালাদ, তরকারি, সালাদ, স্যুপ, তারপর হচ্ছে ফিন্নি, সবকিছু।
সালাদ, সালাদ কেন, তরকারি হবে, সালাদ হবে, স্যুপও হবে,
এই যে ফিন্নির জন্য, মিষ্টির জন্য বাটি আছে।
আবার ফিনের জন্য আলাদা ছটা বাটি, মিষ্টির জন্য ছটা বাটি। এ হচ্ছে total fifty eight piece.
আচ্ছা, ফিফটি এইট পিস।
এবার আপনি কাউন্ট করেন
এই এইখানে চামচটা, চামচও ছয়টা।
ছয়টা।
তাহলে এখন দেখেন, এরপরে কাহিনী আছে তো, এই যে milk pot, sugar pot, tea pot.
এবার এইখান থেকে দেখেন ভিউয়ার্সদের, ও আরেকটা কথা আপু, অনেকে কি করবে আপনাকে, ঠিক আছে, যখন ভিডিও করবেন না আপনি নিজে দেখবেন এই তিনটা ঢাকনা কাউন্ট করবে,
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা হলে কেমন, এটা তো তার কি পা আলাদা মাথা আলাদা নাকি?
করে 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 কাউন্ট আসে আসে আসে, আপনি দেখেন, ঠিক আছে, করবে অনেকে দিন কাউন্ট ভিউয়ার্সরা জানে করে না না করে, আপনার কাছে বলা লাগবে না।
কে করে আবুল নাকি?
তারপর আমি বললাম যে এগুলোকে এগুলো কিন্তু কাউন্ট থাকবে না, এগুলো ছাড়াই আপনাদের না, এটাই তো বললাম যে আমি একশো সত্তর পিস একশো ষাট পিস দিব, আমি ওইভাবে কিন্তু কাউন্ট করে দিতে পারবো।
আলাদা হবে কেন? এটা তো একই জিনিস, পুরাটা নিয়েই তো স্বয়ং সম্পূর্ণ। আচ্ছা, এখন তাইলে আমাদের টোটাল কত পিস আসতেছে আমরা আরেকবার রিভিশন করি।
ফিফটি, আচ্ছা
ছয়টা, আমরা দুইটা পাচ্ছি ডিশ, একটা রাউন্ড ডিশ, একটা ওভাল ডিশ, তিনটা তরকারি বাটি পাচ্ছি, ভাতের বাটি, ডালের বাটি যেটা, হ্যাঁ,
দুটো ডিশ, তিনটা তরকারি বাটি, ছটা ভাতের প্লেট, ডালের বাটি, ঠিক আছে, ছটা হচ্ছে সুপের বাটি অথবা সিরিয়াল কারি বাটি বলি আমরা, ছটা স্যুপ চামচ, ছটা সুইট বাটি, ছটা নাস্তা প্লেট, ছটা কাপ, ছটা পিরিচ, ছটা বিরিয়ানি প্লেট বলি না আমরা, ফ্ল্যাট প্লেট, এরকম বড় প্লেট ছয়টা, কোরমা ডিশ একটা, milk pot, sugar pot, sugar pot, milk pot তিনটা,
সিরিয়াল কারি বাটি, চামচ, চামচ, আচ্ছা, নাস্তা প্লেট, কাপ পিরিচ, হ্যাঁ হ্যাঁ, বড় বড় বড়, হ্যাঁ হ্যাঁ, teapot, sugar pot. আচ্ছা, টোটাল সেট পড়তেছে Fifty eight piece.
fifty eight piece.
ভাই, কারো যদি পানির গ্লাসের প্রয়োজন পড়ে তাহলে সেটা সেটা আলাদা না, সেটা আলাদা চেয়ে নিবে, মানে তো ভাই টাকা লাগবে, চেয়ে নেবে না, আছে ওটা দেওয়া যাবে।
চেয়ে নিবে, ঠিক আছে, সেটা আলাদা, তো চেয়ে নেবেন, ঠিক আছে, আমি না, ঠিক আছে, আছে দেওয়া যাবে। যেমন এই যে পানির গ্লাস অনলি পাঁচশো টাকা,
দামটা একটু বলে দিই, পানির গ্লাস ছটার দাম কত? আচ্ছা, আর ওই যে কফি গ্লাস, যে জুস গ্লাস যেটা কোল্ড কফি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তো এই যে ডিনারটা আমরা দেখলাম ভাই, এই ফুলেরটা কত আসবে দাম?
প্রাইস যদি বলি, ঠিক আছে, রেগুলার প্রাইস সবাই জানে এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অফার টফার কিছু দিবেন না
অবশ্যই থাকবে ভাই, কোথায় আসছেন? হামিম এন্টারপ্রাইজে।
ভাই? অফার বলেন ভাই, অফার বলেন, মানুষ এমবি খরচ করে ভিডিও দেখতেছে, অফার না দিলে হয় না।
আচ্ছা আমি বলি, আচ্ছা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। তো ভাই আমরা আরো যে ফুলগুলো আছে একটু দেখিয়ে দেই, একদম সেম সেম ওই জিনিসগুলাই পাবো।
ব্ল্যাক রোজ একটু আপনার কাউন্ট করে দেখে ভিউয়ার্সদের, ঠিক আছে, ছটা বিরিয়ানি প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা ভাতের প্লেট।
আচ্ছা, হ্যাঁ
দেখেন আঠারোটা কিন্তু প্লেটে আছে এখানে, দুটা রাইস ডিশ, এই একটা, এই একটা রাইস ডিশ, একটা কোরমা ডিশ, তিনটা তরকারি বাটি, একটা মিল্ক sugar milk পট, একটা মিল্ক পট, একটা সুগার পট, একটা হচ্ছে আপনার মিল এই টি পট, এলো তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরমা ডিশ, তিনটা হোক তরকারি বাটি, milk tea pot, milk pot, sugar pot. হ্যাঁ
দেখেন এখানে একটু ভেরিয়েশন আছে, যেমন অনেকগুলোর ভিতরে ভিউয়ার্স একটু কনফিউজটা দূর করে দিই, ঠিক আছে, কারণ এটা নিয়ে অনেক সময় ভাবে, কারণ আপু কিন্তু ফার্স্টে সেই কথাটা বলছে যে আমার এটা দেওয়া যাবে না, কেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সময় ভাবে, হ্যাঁ যে এটা তো আছে, এটা তো না,
আচ্ছা অনেক সময় গ্রেভি পট আসে, গ্রেভি পট না আসে অনেক সময় কিন্তু, ঠিক আছে, এই এরকম একটা মিনিট ট্রে আসে, ঠিক আছে, দেখেন তখন যেটা করতে পারেন আপনি, ঠিক আছে, একটা আসে মিনিটে, কখনো নয়তো এটা আসবে, ঠিক আছে।
এরকম আসে। হ্যাঁ, মিনিট ট্রেতে আপনার চাউমিন সার্ভ করার জন্য, হ্যাঁ সেটাই একটা আসে, হয়তো এটা আসবে নাহলে ওইটা আসবে, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই।
এটা আমরা নিজেরা বক্সে জানি না, ঠিক আছে, যে কোনটা আসে অনেক সময়
সেটাই, যে কোনটা আসে। আর আপনাদের জিনিস আমরা রেখে কি করবো বলেন?
না, যেটা আসে আমি সেটাই দেওয়ার চেষ্টা করবো।
সেটাই। তো ভাইয়া
তারপর আপনার থাকে আমি চেষ্টা করবো আপনার চাহিদা পূরণ করার জন্য।
এরপরে ছটা কাপ, ছটা পিরিচ,
ছটা পিস, তারপর হচ্ছে আপনার ছটা সিরিয়াল কারি বাটি অথবা স্যুপ বাটি, ছটা ফিনি বাটি, আর সাথে ছটা স্যুপ চামচ থাকবে এটার, এই যে এটার সাথে ছটা স্যুপ চামচ থাকে না, এরকম ছটা চামচ থাকবে এটার সাথে।
হ্যাঁ, আর ছটা ফিরনি বাটি। তো হ্যাঁ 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 তো ভাইয়া এটার প্রাইস কত আসতেছে?
সেম এগারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আজকে ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর।
এরপরে কদম ফুলটা
এই যে এই পাশে চলে আসে, এই পাশে, এই পাশে একটু, এই পাশে আসে।
সেম আইটেম, ওটার মধ্যে যা দেখছি আমরা সেম, আমরা যা দেখাইছি সেম থাকবে। বিরিয়ানি প্লেট, নাস্তার প্লেট, ভাতের প্লেট, সিরিয়াল কারি বাটি, সুইট বাটি, cup piece, milk pot, sugar pot, tea pot, এ দেখেন গ্রেভি পট, ভিতরে দুটা রাইস দিয়েছেন আমরা
হ্যাঁ, এটাতে গ্রেভি পট আসছে, অন্যটার মধ্যে আবার ট্রেও আসতে পারো।
ট্রে আসছে, এখন যা আছে সবগুলোতে গ্রেভি পটে আসবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা বলেন।
এরপরে দেন এই যে কচু পাতাটা, এটা রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা এবার
এই যে কচু পাতা, বাঙ্গুর পাতা,
হ্যাঁ আঙ্গুর পাতারে ভাই, কচু পাতা না, আঙ্গুর পাতাটা আমাদের সব সময়কার ভাইরাল, এত পছন্দ করে সবাই, বলে বুঝাতে পারবো না।
আঙ্গুর অনেক ভাইরাল একটা,
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা রেগুলার, মানে রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্ট দিয়ে যেটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
সব সেম, এটার মধ্যে যা ওটার মধ্যে তা, এটার মধ্যে সেম তাই।
এটার মধ্যে মিল্ক পট, সুগার পট, এর গ্রেভি পটটা বেশি, গ্রেভি পটটা বেশি।
এই যে এই যে গ্রেভি পট বেশি না, মানে ওটা মিনিটলি বাদে আপনি শুধু
হ্যাঁ, লিকুইড মিল্ক পট এটাকে বলে, খুব সুন্দর। এটা প্রাইস আসতেছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আমাদের আরো একটা ডিজাইন আছে, হ্যাঁ লাস্ট কালার।
লাস্ট কালার
আর পানির গ্লাসের দামটা আমি আবারও বলে দিচ্ছি, এই যে পানির গ্লাস, পানির গ্লাসের দাম হচ্ছে
এমনি রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ সাতশো আশি টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে যেটা রাখবো অনলি পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটাও হচ্ছে পাঁচশো টাকা। এই যে কফি, কোল্ড কফি খাওয়ার যেটা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস হচ্ছে পাঁচশো,
অথবা জুস, কল কফি আমরা যেটাই করি, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা, পাঁচশো না, আটশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। আর ডিনার অফার দিয়ে যেটা রাখবো আমি অনলি পাঁচশো টাকা।
অফারে পাঁচশো টাকা। আর আমি এটা একটু দেখাচ্ছি।
সেম আপু, ওই দুইটা প্রিভিয়াসে যে দুইটা দেখাইছি তাই থাকবে। বিরিয়ানি প্লেট ছয়টা, নাস্তা প্লেট ছয়টা, ভাতের প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, দেন সিরিয়াল কারি বাটি ছয়টা, সুইট বাটি ছয়টা, সাথে ছয়টা স্যুপ চামচ দেবো আমি।
হুম,
একটা হচ্ছে আপনার সুগার পট, একটা হচ্ছে মিল্ক পট, একটা হচ্ছে গ্রেভি পট, একটা হচ্ছে টি পট। বড় একটা কুরমা ডিশ, তিনটা বড় তরকারি বাটি থাকবে, দুইটা থাকবে প্লট ডিশ।
আচ্ছা, প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
তো হামিম এন্টারপ্রাইজ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা যদি আমি না দিই আপনাদেরকে তাহলে কিভাবে কিনবেন বলেন? আচ্ছা ভাই একটা কথা বলি, আমার যে কাস্টমাররা কষ্ট করে এমবি খরচ করে যে আপনার যে ভিডিও গুলা দেখে, তাদের জন্য কি একটু প্লেট র্যাক যে যেগুলো আছে সেগুলো স্ট্যান্ড গুলা দিয়ে দেওয়া যায় না?
জি জি না
কারণ কি আপনি না এলে একশো পিস বানায় ভন্ডামি নাইলে না করলেন, কিন্তু এই গিফটটা তো দিবেন ভাই।
প্রথমে আচ্ছা আমি দিব, আমি বলতেছি না না না, আপু কিন্তু প্রথমে এসে বলছে, ঠিক আছে রাসেল ভাই, ডিনার সেট অথেন্টিক দিবেন, কোনো পিস কাউন্ট পিস কাউন্ট করবেন না, দামও কমায় দিবেন।
আর আপনারা যেমন সুন্দর করে সাজান, আমার কাস্টমাররা তো মন চায় সুখে সাজাইতে, কোনো পিস কাউন্ট করবেন না, হ্যাঁ, কিন্তু গিফট তো বাই করে দিব আমার অডিয়েন্সকে, ঠিক না?
আচ্ছা দিছি দাম কমায়। এখন আবার অডিয়েন্স চাইতেছে, ঠিক আছে আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে।
কারণ আমি যদি আমার অডিয়েন্সের জন্য না কান্দি, আমার অডিয়েন্স কি আমার সাপোর্ট করবে?
না না ঠিক আছে, সুন্দর কথা। আচ্ছা ঠিক আছে, চব্বিশ স্ট্যান্ড গিফট থাকবে।
চব্বিশটা স্ট্যান্ড আপনাদের তরফ থেকে আমি চাই দিলাম, কিন্তু আমার ভাই জীবনেও দিবে না, আপনাদেরকে দিবে।
বারোটায় দিতাম না, ঠিক আছে বারোটা হয় না,
কারণ আপনারা হলেন প্রায়োরিটি, আপনারা আমাদের মধ্যমণি, মাথার মণি, সবকিছু। আপনারা আসবেন, ডিনার সেট কিনবেন, আর আমরা গিফট দিব না সেটা হইতেই পারে না। দোকানের মতো যেন আপনারা বাসায় প্লেট গুলাকে সুন্দর করে সাজায় রাখতে পারেন শোকেসে, সেই জন্য আমরা চব্বিশ পিস আমরা আপনাদেরকে প্লেট স্ট্যান্ড দিয়ে দিব।
চব্বিশটা থাকবে
তো দেখছেন, আপনাদের অধিকার আদায় করে দিলাম। আমাকে কি করবেন, একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তো করছেন, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজটা দেখতেছেন একদম ধুমায় শেয়ার করে দেন, একদম মিলিয়ন মিলিয়ন ভিডিও দেন।
অবশ্যই। আজকে ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ডিনার সেটটাই ঠিক আছে আমরা আমি বেসিক্যালি অন্য কথা বলবো না, আমরা কথাই বলি।
হ্যাঁ
আমরা কি করি, একশো পঞ্চাশ পিস, একশো ষাট পিস, দুশো দুশো করি, সব বললাম না, ঠিক আছে দুশো পিস করি, কিন্তু যারা অন্তত আজকের এই ভিডিওটা দেখবে, ঠিক আছে, অবশ্যই বুঝতে পারবেন ভিডিও মানে ডিনার সেটের গুমরটা কোথায়।
না, দুইশো পিস বানায় ভাতের ডাল চাইলে ভাতের চামচ ডালের চামচ দিয়া। সেটাই, আপনারা অথেন্টিক ডিনার সেট কিনবেন, ওই হাবি জাবি মিলে কিনা লাভ নাই শুধু শুধু।
সেটাই দরকার নাই ভাই, চা চামচ কাঁটা চামচ সবার বাসায় থাকে।
সেটাই তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায়। এটা হচ্ছে শপ নাম্বার বাউন্ন, এটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ডিনার সেট তো নিতে পারবেনই। এছাড়াও এই দেখেন পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর টেম্পারেচার ফুড সার্ভিং ডিশ আছে, এগুলো কিনতে পারবেন। মশলাদানি আছে, সেগুলো নিতে পারবেন। উপরে জগ আছে, ক্রিস্টালের জগ, অরিজিনাল ক্রিস্টালের জগ, সেগুলো নিতে পারবেন। এবং নন স্টিকের ধামাকাদার সব সেটের কালেকশন কিন্তু আছে হামিম এন্টারপ্রাইজে। ভাই এইটা কত সেট বাটিটা?
এটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু oven proof, oven proof.
mixing বল বলি আমরা এটাকে, Oven proof. হ্যাঁ।
ওকে, এগুলো তো ওভেনে কেক টেক সব করা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।